আলহামদুলিল্লাহ, শুকরিয়া রাব্বুল আলামিনের কাছে। এই পৃথিবী শুধু মানুষের জন্য নয়, এই পৃথিবী আটষট্টি হাজার মখলুকাতের জন্যই এই পৃথিবী। তার ভিতর আল্লাহ সৃষ্টির সেরা জীব হচ্ছে হচ্ছে মানুষ। সেই মানুষ হিসেবে আমাদের দায়িত্ব আছে। আমাদের দৈনন্দিন কাজ ইহকাল এবং পরকালের জন্যই। ইহকালের জন্য ফজর থেকে শুরু হয় আর পরকালের জন্য মাগরিব থেকে শেষ হয়। আমরা যারা ইহকাল এবং পরকালের দুটা জাহানের জন্য আমরা যারা কাজ করব তারাই হব সৎকর্মশীল এবং লাভবান। আমাদের টেকসই মিসির আলী টাওয়ারের দশম তলার ছাদ এবং আমাদের সিঁড়ির পানি ট্যাঙ্কি, লিফটের রুম সবকিছু মিলাইয়া সমাপনী কাজটা হচ্ছে। এই কাজটা করা, প্ল্যান করা কঠিন কাজ, অত্যাধিক কঠিন। কারণ আমরা ব্যক্তিগতভাবে তো আমরা যারা মালিকানাধীন আছি তারা তো আর কোনো ইঞ্জিনিয়ার না। আমাদের সাব ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর সাহেব দেখাশোনা করতেছে, কিন্তু প্রত্যেক দেখাশোনাই এক লাখ টাকা তার লস হয়, আমার ভাঙতে হয়। আজকে এইটা ভুল করে, কালকে ওরা ভুল করে, কালকে ওরা কাটা লাগতেছে, কালকে ওরা কাটা লাগতেছে। চিন্তা ভাবনা করে কাজ করে না। তারপরও যা করতেছে খারাপ করতেছে না, ধন্যবাদ। কিন্তু আমি শুধু এতটুকু বলতেছি, আমি আজকে যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা আমাদের এই প্রতিষ্ঠানের নীতি নির্ধারক যারা আমরা ফ্ল্যাট ক্লায়েন্ট আছি, যারা বাহিরের ফ্ল্যাট ক্লায়েন্ট আছে, প্রত্যেকের উদ্দেশ্যেই করতেছি। কাজের সাথে কেউ নেতৃত্ব দেয়, কেউ দর্শক হিসেবে সামনে থাকে উৎসাহিত করার জন্য। কিন্তু আমরা যে কাজটা করতেছি, নেতৃত্বের স্থানেও লোক পাচ্ছি না, দর্শক হিসাবে উৎসাহিত দেওয়ার জন্য লোক পাচ্ছি না। তারপরও কাজটা থেমে থাকছে না, ইনশাল্লাহ কাজ কন্টিনিউ করে যাচ্ছি। আল্লাহ যেন আমাদের এই কন্টিনিউ কাজ করাটাকে কবুলে মঞ্জুর করেন। নিশ্চয়ই আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করে, এই বিশ্বাস রেখেই আমরা কাজ করে যাচ্ছি। আজকের কার্য দিবসের পরে আমার কাছে মনে হচ্ছে আগামী এক সপ্তাহ এক সপ্তাহ না, আগামী বৃহস্পতিবার বা রোববারের ভিতরে বিম ছেড়ে দিবে, তারপরে আমাদের ছাদে রড লাগবে। আমাদের এই কন্ট্রাক্টর যারা ছাদের কাজ করতেছে তাদের প্ল্যান ছিল ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে তারা আমাদের এই ছাদটা ঢালাই দিবে। আমি জানি না এখন পর্যন্ত কোন কন্ডিশনে আছে। আজকে হচ্ছে সতেরো তারিখ, আগামী দশ দিনে সম্ভব ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে আমরা ছাদ ঢালাই দিব, সেই টার্গেট নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন, সহযোগিতা করুন, পরামর্শ চাই, কিন্তু আপনাদের পরামর্শ দিয়ে রাখেন, দেখা যাক আল্লাহ কি করে। কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে funding, very important, very important funding. আমাদেরকে না দিলে আমাদের এই চলমান যে শীতকালীন সময়ে ছাদগুলো শেষ করতে আশা করি আগামী সামনে যে ঝড় বৃষ্টি আছে, ঝড় বৃষ্টি থেকে আমরা বিপদ থেকে মানে মওকুফ পাবো। আমরা উপরের কাজ শেষ করে আমরা নিচের দিকে চলে যাব, ব্রিক ওয়াল করবো, আনুষঙ্গিক পিলারের কাজ করবো। তখন আর আমাদের এই আষাঢ়, শ্রাবণ, চৈত্র, বৈশাখ এটা একটা আমরা বাধাগ্রস্ত হব না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।